নমস্কার বন্ধুরা, Cooking with Misti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের ম্যাক্রোনি করে দেখাবো একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি স্বাদে। তার জন্য প্রথমে কড়াইতে জল গরম করে নেব, তাতে 1 চামচ লবণ আর সাদা তেল দিয়ে দেব। দিয়ে ম্যাক্রোনিগুলো ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে জল ঝরিয়ে নেব। এবার কড়াইতে তেল দেব, দিয়ে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে সেটা কড়াই দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা ভালো করে নেড়ে নেব। একটু নাড়া হয়ে গেলে 8-10টা রসুন কুচিয়ে নেব, সেই কুচনো রসুনটা ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেব। নিয়ে 3-4টে পাকা লঙ্কা সেটাও কুচানো দিয়ে দেব। তারপর 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে মিশ্রণটা ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে এবারে স্বাদের জন্যে বেশ অনেকটা টমেটো সস উপর থেকে দিয়ে দেবো। এই যে লঙ্কা আর টমেটো সস, এর জন্য এই যে ঝাল একটা মিষ্টি মিষ্টি এই ভাবটা আসবে। ভালো করে নাড়া হয়ে গেলে উপর থেকে যে সেদ্ধ করা পাস্তাগুলো সেগুলো দিয়ে দেবো। দিয়ে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। এটা পুরো মিশ্রণে ওই সসের মধ্যে পুরো পাস্তাটা ভালো করে মিশিয়ে নিতে হবে, তবেই পুরো সব পাস্তার মধ্যে টেস্টটা আসবে। নাড়া হয়ে গেলে উপর থেকে স্বাদ মতো লবণ দেব আর সামান্য হলুদ দেব কালারের জন্যে। দিয়ে আবারও মিশ্রণটা ভালোভাবে নেড়ে নেব। এবারে চিলি ফ্লেক্স দিতে পারেন ঝালের জন্যে। আমি একটা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়ে সেটা গুঁড়িয়ে উপর থেকে দিয়ে দিলাম ঝালের জন্য। নিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। নিলেই তৈরি হয়ে গেল সুইট অ্যান্ড সাওয়ার ম্যাক্রোনি।